আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবন কি হঠাৎ থেমে গেছে? চারপাশের সব কিছু ভেঙে পড়েছে, আর আপনি ভাবছেন, আল্লাহ আমায় কেন এই কষ্ট দিচ্ছেন? তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, তাহলে শুনুন, এটা কষ্ট নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক। হ্যাঁ, আপনি নির্বাচিত, কিন্তু সেটা টের পাওয়ার আগেই জীবন আপনার পরীক্ষায় আগুনে ফেলবে। আপনার জীবন কি হঠাৎ থেমে গেছে? সব কিছু যেন ভেঙে পড়ল। চাকরি, সম্পর্ক, স্বপ্ন, সবটাই হারিয়ে যাওয়ার এক ভয়াবহ অনুভূতি। আর আপনি ভাবেন, আল্লাহ কেন আমাকে কষ্ট দিচ্ছেন? তবে সাবধান, এই পরীক্ষার সময় যদি আপনি এই পাঁচটি লক্ষণ দেখতে পান, তাহলে বুঝে নিন আপনার জীবনে চলছে এক অলৌকিক পরিকল্পনা। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরব পাঁচটি স্পষ্ট লক্ষণ, যেগুলো দেখা দিলেই নিশ্চিতভাবে ধরে নিতে পারবেন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আর এই পরীক্ষাই আপনার ভাগ্যকে বদলে দেবে। তবে তার আগেই আপনার কাছে আমি একটা প্রশ্ন রেখে যাই, আপনি কি প্রস্তুত আছেন ধ্বংসের ভেতর থেকে আলোর পথে হাঁটার জন্য? প্রথম লক্ষণ, হঠাৎ করে সব কিছু হারিয়ে যেতে শুরু করে। চাকরি হারিয়ে গেল, প্রিয় মানুষটি দূরে সরে গেল, শরীর অসুস্থ হতে শুরু করলো, এমনকি যেইসব জিনিসে আপনি নিরাপত্তা বোধ করতেন, সব কিছু যেন একে একে আল্লাহ কেড়ে নিচ্ছেন। এটাই হচ্ছে প্রথম লক্ষণ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার চারপাশের মিথ্যা নিরাপত্তা ভেঙে দেন, যাতে করে আপনি কেবল আল্লাহর দিকে ফিরে যান। আচ্ছা বলুন তো, জীবনের সবচেয়ে বড় শিক্ষা আপনি সুখে পেয়েছেন নাকি কষ্টে? আমিও তাই ভাবছিলাম। চাকরি, অর্থ, সম্পর্ক হঠাৎ বিদায় নেয়, মিথ্যা সুরক্ষার ভঙ্গ। আল্লাহ চাইছেন আপনার বিশ্বাস যেন শুধু তার দিকে ফিরে। আপনি যখন কিছু হারান, অন্য কিছু না দেখার ভয় অনুভব করেন, তাহলে প্রস্তুত হন। আর সূর্য উঠবে বলেই তো বলি আজকাল, অতঃপর শান্তি কোথায়? দ্বিতীয় লক্ষণ, দোয়া করলেও উত্তর আসছে না বলে মনে হয়। আপনি কাঁদছেন, ডাকছেন, কিন্তু কিছুই ঘটছে না। আপনি ভাবছেন, আল্লাহ কি শুনছেন না? না, আল্লাহ ঠিকই শুনছেন, কিন্তু তিনি আপনার আত্মাকে শক্তিশালী করছেন। মুমিন যখন সবচেয়ে বেশি দোয়া করে, কিন্তু উত্তর দেরিতে আসে, তখনই তার ঈমান পরীক্ষার সবচেয়ে বড় মঞ্চ তৈরি হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা কি মনে করো তোমাদেরকে বলে দেওয়া হবে তোমরা ঈমান এনেছ, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না?
দোয়া করছেন, কিন্তু উত্তর তাড়াতাড়ি আসছে না। এটা হচ্ছে ইমানের মঞ্চ, যখন ধৈর্য আর বিশ্বাস পরীক্ষিত হয়। আপনি যতই দোয়া করুন বিনা তাড়াহুড়া, তাহলে আপনার হৃদয় আরও বেশি করে আল্লাহর দিকে ধাবিত হয়। দোয়া করছেন, কিন্তু উত্তর দেরি। তৃতীয় লক্ষণ, মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। বন্ধু, আত্মীয়, এমনকি নিজের পরিবার পর্যন্ত যেন আপনার বিপদের সময় পাশে নেই। আপনি একা, নিঃসঙ্গ, পরিত্যক্ত। এটা কি শুধু কাকতালীয় না? না, আল্লাহ যখন কাউকে গড়ে তোলেন, তিনি তাকে জনশূন্য করে তোলেন, যেন সেই শুধু আল্লাহর দিকে মনোযোগ দেয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তাকেও একা মরুভূমিতে নিয়ে যাওয়া হয়েছিল। বন্ধু, পরিচিত, এমনকি পরিবারের কাছ থেকেও বিচ্ছিন্নতা, এটা একটি পরম কৌশল। আল্লাহ চাইছেন আপনি শুধুই তার দিকে তাকান। একসময় যত্ন নেবার লোকেরা নেই, তখন বুঝবেন সত্যিই কার সাথে আপনার সম্পর্ক। চতুর্থ লক্ষণ, একের পর এক বিপদ আসতে থাকে। আপনি বলছেন, এই তো কষ্টের শেষ, এবার একটু শান্তি পাব। আর ঠিক তখনই আরেকটি ঝড় এসে পড়ে। আসলে এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কষ্ট যখন টানা আসতে থাকে, তখন আল্লাহ দেখেন আপনি কিভাবে রিয়্যাক্ট করছেন। আপনি কি অভিযোগ করছেন, নাকি আল্লাহর উপর ভরসা রাখছেন? হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ 18 বছর ধরে রোগে ভোগান। সম্পদ, সন্তান সব কিছু কেড়ে নেন, কিন্তু তিনি একটি বারও অভিযোগ করেননি এবং ঠিক সেই ধৈর্যের ফলই তিনি ফিরে পেলেন সব কিছু আগের চেয়েও উত্তমভাবে। বিপদ যেন চলছেই, পিছুই ছাড়ছে না। এই পরিস্থিতি হচ্ছে চূড়ান্ত পরীক্ষার মঞ্চ, যেখানে আল্লাহ দেখতে চান আপনি কি দৃঢ় আছেন। যে সময় আপনি ভেঙে থাকেন, সেই সময় আপনি নতুনভাবে নিজেকে পাবেন। তিনটি বিপদ একসাথে, এটা তো যেন স্ক্রিন ফিট সিরিজের মতো, কারেন্টই নেই। পঞ্চম লক্ষণ, ইবাদতে মনোযোগ বাড়ে, কিন্তু মন ভরে না। আপনি নামাজ পড়ছেন, কোরআন পড়ছেন, আল্লাহকে ডাকছেন, কিন্তু মনে হচ্ছে মন ভরে না, শান্তি আসছে না। এটাই হচ্ছে আত্মিক পরিশুদ্ধির চূড়ান্ত স্তর। আল্লাহ আপনার হৃদয়কে এমনভাবে পরিশুদ্ধ করছেন যাতে আপনি শুধুই তার ভালোবাসা চান, কোনো দুনিয়ার শান্তি নয়। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি ভাগ্যবান। আপনি সেই মানুষ যাকে আল্লাহ নিজ হাতে গড়ে তুলেছেন। আপনি সেই মানুষ যার ভেতর আল্লাহ তার রহমতের বীজ বপন করেছেন। ইবাদত করছেন, কোরআন, নামাজে মন বসছে, কিন্তু শান্তি নেই। এটা হচ্ছে আত্মিক পরিশুদ্ধতার শীর্ষে, যেখানে দীপ্তি আসে, আল্লাহ ছাড়া আর কিছুই চাই না। ইবাদতের প্রতি আকর্ষণ বাড়ছে, কিন্তু কায়িনাত যদি পরাজিত হয়, তাই বুঝবেন আপনি আল্লাহর কাছেই ফিরছেন। আপনার মন নামাজে না বসে এটাকে বলা হয় বাহিরে বড়ি, ভেতরে মাটি কেনা। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আপনি কি এই পরীক্ষায় সফল হতে প্রস্তুত? না হলে সব সুযোগ হারিয়ে যাবে, কারণ এই পরীক্ষা একবারই আসে। প্রতিটি মানুষকেই একসময় আল্লাহ পরীক্ষা করেন, আর আপনি যদি আল্লাহর প্রিয় হন, তাহলে আপনার পরীক্ষাটা একটু বেশি কঠিন হবে। কেন? কারণ মহান আল্লাহ দায়িত্ব দেওয়ার আগে আল্লাহ তার বান্দাকে তৈরি করেন, আগুন দিয়ে পরিশুদ্ধ করেন। তবে প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন যে আপনি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন? আর কখন আপনি জানবেন এটা শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে উন্নতির আয়োজন? আপনি যদি এই লক্ষণগুলো আপনার সাথে অনুভব করেন, তাহলে আজ থেকে হতাশা হওয়া বন্ধ করুন। আপনি ধ্বংসের পথে না, আপনি গঠনের পথে। আল্লাহ যখন ভালোবাসেন, তখনই তিনি পরীক্ষা দেন। আপনি আজ যা হারাচ্ছেন, কাল তা হাজার গুণে ফিরে আসবে, তবে আল্লাহর পছন্দের ভরসায়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই সময়টাতে আপনি কী করবেন? কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? এর উত্তর আমি দিব ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওটিতে, যেখানে আলোচনা করব আল্লাহর পরীক্ষা চলাকালীন আপনি তিনটি কাজ করলে অলৌকিক দরজা খুলে যায়। তো ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন অন্তত তিনজন সেই মানুষকে, যারা হয়তো এখন পরীক্ষায় আর হতাশায় ডুবে আছে। আপনার ভাগ্য বদলে যাবে। আপনি যদি জানতেন, আল্লাহ যখন কাউকে উত্তম কিছু দেওয়ার পরিকল্পনা করেন, তখন আরও তিনটি গোপন নিদর্শন দেখা দেয়, যা কেবল বিশেষ বান্দাদের জীবনে দেখা যায়। তাহলে কি আপনি সেই নিদর্শনগুলো জানতে চাইবেন? তাহলে অপেক্ষা করুন ইনশাআল্লাহ। তিনটি গোপন নিশানি আপনার সামনে পরবর্তী ভিডিওটিতে তুলে ধরব, যা জানার পর হয়তো আপনি কান্নায় ভেঙে পড়বেন, কিন্তু সেই কান্না হবে বদলে যাওয়ার কান্না। তো প্রিয় দিনী ভাই বোন, এই ভিডিও যদি আপনার অন্তরে স্পর্শ করে, তাহলে এক মুহূর্ত দেরি না করে নিচে অবশ্যই কমেন্ট করুন, আমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। আর যদি কাউকে জানেন যে কষ্টের মধ্যে আছে, তাহলে ভিডিওটি তাকে অবশ্যই শেয়ার করুন। হয়তো আজ আপনার একটি শেয়ার হয়ে উঠবে কারো আলোর পথের শুরু।